কে ধূমকেতু যদি আবার কাস্টিং করতে হয় সেখানে দেবের সেই ইনোসেন্সটাও নেই আমি এটা কোনোদিনও বলিনি কেউ দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে যেভাবে ভিকটিম কার্ড খেলা হচ্ছে বা কিছু হচ্ছে ওকে আমি পুরো প্রমোশন জুড়ে সুপারস্টার মতনই ডিট করেছি মানে দুটো ইভেন্ট ওনার সাথে গেছে একটা ইভেন্টও সোলো করেছে আমার জন্য গান ছিল আমার টিম বানিয়েছিল ওয়ান টু থ্রি আমি যখন শুনলাম না আমার মনে শুভশ্রীর জন্য আমার গান উচিত কারণ আমি আমার কাছে সত্যিও সুপারস্টার আমি আমার টিম বলেছিল যে ওর খারাপ লেগেছে আমি পার্সোনালি ওই যখন বম্বেতে শ্যুট করছিলাম ফোন করেছিলাম আচ্ছা ফোন করে জিজ্ঞেস করলাম যে কিছু হয়েছে তোমার কিছু মনে হয়েছে কার যার জন্য করি চুরি সেই বলে চোর ব্যাপারটা এই জায়গায় দাঁড়ালাম মানে কষ্ট হয় কষ্ট হয় না দাদা আমার মনে যত বেশি ভালোবাসা তত বেশি অভিমান থাকে মানুষের তো আমার মনে হচ্ছে এটা পুরোপুরি শুভশ্রীজি মন্তব্যটা করেছে পুরোপুরি ভালোবাসা থেকেই করেছে না হলে এক ঘন্টা ইন্টারভিউ শুধু আমাকে নিয়েই বলবে যে এক ঘন্টা নষ্ট করেছে আমাকে নিয়ে ধূমকেতু মুক্তির আঠেরো দিন আহ ধুনকেতু নিয়ে আবেগ উত্তেজনা একই রয়েছে খানিকটা হয়তো কমেছে কারণ অনেকটাই দেখে ফেলেছেন দর্শকেরা তবে এখন এই মুহূর্তেই ছবি নিয়ে কথা হওয়ার চেয়েও যেটা নিয়ে বেশি কথা হচ্ছে অনুরাগীরা যেটা নিয়ে বেশি কথা বলছেন যে আবার কি একসঙ্গে দেখা যাবে দেব শুভশ্রীকে তার কারণ কিছু কমেন্ট কিছু কথা এবং দূরত্ব কি আবার বেড়েছে তাদের মধ্যে এই ধরনের নানান প্রশ্ন আসছে তো দেবদা এই মুহূর্তে রয়েছে এবং দেবদাকে প্রশ্ন করলে উত্তর পাই সেটা আমি আগেও বলেছি তাই সাহস করে এই প্রশ্নটাই করে ফেলছি ফার্স্ট বল হল ভিজিটে হল ভিজিট কেন নিয়ে আলোচনা করুন টা নিয়ে কেন আলোচনা করুন সেলিব্রেশন টা নিয়ে কেন আলোচনা করুন আমার মনে হয় দেখো টুকটাক জিনিস থাকে সেটা আসছি আমি বাট এইটুকু বলতে চাই কি ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ যারা যারা আঠেরো দিন হয়ে গেল আজকে আমাদের ছবিটা রিলিজ হয় আজকে যেই হলে বসে আছি বা এর আগে যেখানে ছিলাম সব জায়গা মোটামুটি হাউসফুল অ্যান্ড যেই উন্মাদনা যেই একটা সেলিব্রেশন একটা ছবিকে নিয়ে আমার মনে হয় কে বাংলা ছবির ইতিহাস এটা দেখেনি মানে লড়াইটা খুব কঠিন ছিল কারণ সত্যি আমরা শো পাচ্ছিলাম না এবং শুধু এটা শুধু আমার ছবি লড়াই ছিল না যেখানে হিন্দি ছবিকে আমাকে বলা হয়েছিল কে বাংলা ছবি যদি চারটে শো পায় সে কি দেখাতে পারবে আসল করতে পারবে একই সিনেমা হলে নবীনা ব্যাক টু ব্যাক চার দিন টানা হসুল হয়েছিল শো বাড়ানো হয়েছিল এবং এটুকু বলতে পারি কে এইটা এই যে বম্বে ছবিটা ভাবে না কি বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি বম্বে নাম ইন্ডাস্ট্রি থেকে বাঙাল মেয়ে কে চল হওয়া আজকে আর এই প্রশ্নটা হবে না আজকের পর থেকে বাংলায় কি চলছে বোম্বেতে বসে তারা তাদের বাড়িতে বসে তারা দেখতে পাচ্ছে বুঝতে পারছে এবং তাদের পেপারই লিখছে বাংলা বাংলা মিডিয়া তো ছেড়ে দিন হ্যাঁ তো সেই জায়গাতে এমন হয় এটা শুধু দেবের বা ধুমকেতুর জয় নয় এটা বাংলা ইন্ডাস্ট্রি জয় বাংলার মান সম্মানের জয় এবং বাংলার দর্শকের জয় তো তোমার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানতে চাইছি কে লড়াতে সত্যিই সত্যি কঠিন কঠিন ছিল কিন্তু যেভাবে সহজ হয়ে আজকে আমরা উত্তর দিচ্ছি বা বসে ইন্টারভিউ দিচ্ছি এটা সম্ভব হতো না যদি ওনারা সিনেমাটা যদি না দেখতেন বা সিনেমার পাশে যদি না দাঁড়াতেন একটা কথা বলি দেবদে ক্ষেত্রে তুমি যেহেতু বললে একটু অন্য বিষয় সেটা হচ্ছে যে এটাও অনেকে বলছেন যে খারাপ কথা তো থাকবেই যে দেব যখন নিজের ছবি শুধু মুক্তি পায় তখনই নন্দন নিয়ে কথা বলে কেন নন্দনে আমার ছবি হল পেল না বা এই ধরনের ইস্যুগুলো তোলে কেন অন্যান্য সময় এতটা তাকে দাঁড়াতে দেখি না এটা কি খুব ভেবে বুঝে মানে এটা নিয়ে তুমি কি বলবে এটাও বলেছে যখন তুমি কথা বলছো যদিও সব ছবির জন্যই বলেছে আখেরে যাতে পুরো টলিউড ইন্ডাস্ট্রি লাভ হয় আজকে যে অর্ডারটা বেরিয়েছে সেই অর্ডারটা শুধু ধুমকেতের লাভ হলো কি বাংলা ইন্ডাস্ট্রি লাভ হলো কে প্রাইম যে সিঙ্গেল স্ক্রিনে দুটো করে ছবি দিতে হবে বা মাল্টিপ্লেক্সে পার স্ক্রিন ছবি দিতে হবে এটা তো আমি ধুমকেতুর জন্য হলে তো এত কিছু করতামই না আমার সিনেমা হলকে বললেই হয়ে যেত বা ইউনো সিএম কে বললেই হয়ে এই দেখ কি কিন্তু এই লড়াইটা আমার একা লড়াই ছিল না ইন্ডাস্ট্রির লড়াই ছিল এবং আর মনে পাওয়ারটা আছে তুমি শুধু পাওয়ারের কথা নয় এটা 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 অধিকার আমার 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 দায়িত্ব ইন্ডাস্ট্রি হচ্ছে যেখানে একটা জায়গায় আমার কোথাও যেন মনে হয় কি ওই সময়টা এসছে যেখানে এবারে লড়াই করার সময় চলে এসছে না হলে আমরা বেঁচে থাকার ইয়ে হয়ে যাবে অস্তিত্ব লড়াই হয়ে যাবে কারণ বাংলা ছবি আর কোনোদিন দাঁড়াতেই পারবে না যে কোনো হিন্দি ছবি আসবে বাংলা ছবি রিলিজ করার ফেস্টিভ্যালের কথা বলছি আর যদি আজকে ধূমকেতু যদি না চলতো কোনো আমরা দাঁড়াতে পারতাম না কোনোদিন আমরা হল মানে যাদের হল মালিক তাদের কাছে কি মানে আমাদেরকে ঢুকতেই দিত না আরে কি তোমাদের জন্য এত শো দিলাম আমি তার ওয়ার্ড টু লস হয়ে গেল আমার সেটা হ্যাঁ তো আজকে আমার মনে হয় কি শুধু আমি আমার ছবি বলে না যখনই যে বলেছে আমাকে সে বহুরূপে আমরা আমাদের স্পেশাল স্ক্রিন স্পেশাল ডে আমাদের জন্য সেখানে আমাকে ফোন করে বললো কি আমি চাই আজকে আমরা বিনোদিনী থিয়েটারে ছিলাম সেখানে প্রাইম টাইমটা আমরা দিয়ে দিয়েছি ওকে আজকে তারা বলছে কেন আমাদের আরেকটা শো থাকলে সেটাও হাউসফুল হতো বা আমার মনে হচ্ছে না ঠিক আছে সব ছবি যেন সুযোগ পাক তো আমার মনে হয় দশটা লোক দশটা কথা বলতেই পারে কিন্তু আমি জানি আমার দর্শক জানে বা তোমরা জানো কি আমি বাংলা ছবি জন্য কতটা লড়াই করছি একদম ধুমকে তুমি কথা হচ্ছে অবশ্যই হবে কিন্তু যেটা নিয়ে শুরু করলাম দেখবা তুমিও জানো দেখেছো একটি বিশেষ ইন্টারভিউ এবং সেখানে হেডলাইন থেকে শুরু করে সেখানে ডিরেক্টলি বলা যে তুমি অপমানজনক মন্তব্য করেছো কাউকে অপমান করেছো কিছু কথা বলে সেটা তোমারই একটি ইন্টারভিউ থেকে নেওয়া যে এই সময় ধূমকেতু হলে মানে শুভশ্রীকে তুমি নিতে কিনা প্রযোজক হিসেবে যদি আমি বলে রাখি যে এর আগে আমার একটি ইন্টারভিউ আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে যে কিন্তু টু আবার হবে কিনা সেখানে সরাসরি দেবদা বলেছিল প্রযোজক রানা সরকার বা পরিচালক কৌশিক গাঙ্গুলী বলেছেন যে হ্যাঁ হোক কিন্তু দেবদা কিন্তু বলেছেন আমি চাই না আর হোক এই কথাটা তুমি বলেছিলে কিন্তু এখানে বলা যেত যেটা মিন করা হয়েছে যে সেই ইনোসেন্সটা নেই শুভশ্রীদের মধ্যে বয়সটা যেহেতু বেজে স্বাভাবিকভাবেই তো এটা খুব অপমানজনক এবং তুমি বলেছিলে যে দুই সন্তানের মা হয়ে গেছে বিয়ে হয়ে গেছে সেটা খুব অপমানজনক একজন মায়ের ক্ষেত্রে একজন অভিনেত্রী ক্ষেত্রে তুমি এটা কি বলবে তুমি গত বছর ঐ করছো জার্নালিজম করছো 10 বছর তুমি ইন্টারভিউটা দেখেছো হ্যাঁ তোমাকে তোমার সত্যি এটা লেগেছে তুমি নিজের আমার মনে হয় তুমি পুরো বিষয়টাই বলেছো মানে সবাই সবারই বয়স বা প্রত্যেকটা চরিত্র প্রথমে একটা জিনিস দিয়ে শুরু করতে চাই আমার মনে হয় যত বেশি ভালোবাসা তত বেশি অভিমান থাকে মানুষের তো আমার মনে হচ্ছে এটা পুরোপুরি শুভশ্রী যে মন্তব্যটা করেছে পুরোপুরি ভালোবাসা থেকেই করেছে নাহলে এক ঘন্টা ইন্টারভিউ শুধু আমাকে নিয়ে বলবে যে এক ঘন্টা নষ্ট করেছে আমাকে নিয়ে আমাকে নিয়ে বলতে তো সেটা ভালোবাসা থা হয় না রিয়েলি সেকেন্ড হচ্ছে শুভশ্রী ওই লাইনটা ধরেছে গত এক মাস ধরে আমি শুভশ্রীকে শুভশ্রীকে নিয়ে প্রথম ইন্টারভিউ থেকে বলছি কি আমি সত্যি প্রাউড ফিল করি যেভাবে ও সংসার কাজকে হ্যান্ডেল করছে ইটস নট ইজি সেই কথাগুলো ওর কাঁদে গেছে নিশ্চয়ই এবং না না আমি আসছি এক এক করে আসছি ওকে আমি পুরো প্রমোশন জুড়ে সুপারস্টার মতনই ডিট করেছি মানে দুটো ইভেন্ট ওনার সাথে গেছে একটা ইভেন্টও সোলো করেছে আমার জন্য গান ছিল আমার টিম বানিয়েছিল ওয়ান টু থ্রিটা আমি যখন শুনলাম না না আমার মনে শুভশ্রীর জন্য ওর গান বানানো উচিত কারণ আমি আমার কাছে সত্যিও সুপারস্টার আমি ওকে সুপারস্টার মতনই ট্রিট করতে চাই ওর জন্য আমরা গান বানালাম এবং সেটা আমরা ওকে ডেডিকেটও করলাম এইটা সম্মান নয় আমি মঞ্চে উঠে বলেছি কি আমার মনে হয় কি জি পাঠটা করেছে আমার মনে হয় কি এটা ওর জীবনের টপ থ্রি ফিল্মের মধ্যে একটা ছবি থাকবে এটা আছে রেকর্ডে দিয়ে আছে রাইট তো এবারে চলে আসি ওই প্রশ্ন কিন্তু ওই আরেকটা কথা বলতে চাইছি যে কোশ্চেনটা আমি করেছিল আমাকে প্রশ্ন করা হয়েছিল তো কে আজকে যদি দশ বছর পর আমি যদি ধূমকেতু করি তাহলে কি শুভশ্রী থাকতো যেহেতু আমি প্রমিস করেছিলাম ওকে কে আমার প্রথম প্রোডাকশনে ও থাকবে তা আমি উত্তর চাই যে দুটো আলাদা প্রশ্ন কে কাস্টিং এ কি হবে আর আমার প্রমিসটা আলাদা আমি কি বলেছিলাম দশ বছর আগে যে শুভশ্রীকে আমরা খুঁজছিলাম যে ক্যারেক্টারটা আমরা খুঁজছিলাম সেটা দশ বছর আগে ওর মধ্যে ফিট করছিল আজকে যদি কাবার কাস্টিং হয় আমার মনে হয় কি ওর জায়গায় যদি অন্য কেউ ঢোল যদি করতে পারে যে ওই ডিজার্ভিং হয় আমরা তাকে অ্যাপ্রোচ করব এবারে যেহেতু প্রমিস রাখার কথা প্রমিস প্রমিস কে একটার জনকে আমি কথা দিয়েছি যেমন কৌশিক আমি ছবিতে আমার কথা দিয়েছি কৌশিক অন্য কাস্টিং নিয়েছে কৌশিক দায় সে আমাকে বলতেই পারে কে তুমি আমাকে কথা দিয়েছিলে কে তুমি না দাদা বলো না কী করতে হবে এবং আমরা প্রচুর অজস্র স্পেশাল গেস্ট অ্যাপ্রেঞ্জ করে থাকি কিন্তু সেখানে এটাও বলেছি আমি কে আমার যদি অন্য কোনো তাকে রিকোয়েস্ট করবো তাকে বলবো এটা পুরোপুরি তার ব্যাপার এবং সেইখানে আমি একটা কথা বলেছি আমি হয়তো দেবকেও রিপিট করতাম না কে ধুমকে তো যদি আবার কাস্টিং করতে হয় সেখানে দেবের সেই ইনোসেন্সটাও নেই আমি এটা কোনোদিনও বলিনি কেউ দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে যেভাবে ভিক্টিম কার্ড খেলা হচ্ছে বা কিছু হচ্ছে আমি শুভশ্রী নিয়ে চোদ্দ বছর আগেও কিছু বলিনি যখন ও বলেছে কিনা বাথরুমে কেঁদেছি বা মুখ করেছি তখন আমি কিছু বলিনি সব সহ্য করেছি আজকে আমি ওখানে কিছু বলতে পারবো না কারণ আমার মনে হয় কি এইটাই তো সম্মান একটা ছেলে দশটা ও কিছু বলেছে আমার কতটা খারাপ হবে আমি জানি না হবেও না কিন্তু আমি যদি দুটো নিয়ে বলি ওজন সত্যি খারাপ হবে ওর সম্মানটা কোথাও আমারই সম্মান পুরো প্রমোশন জুড়ে ওর সম্মানে কোনো যাতে খানি না হয় কোনো মানে হয় না একটা দাগ যাতে না কাটে কারণ হারানো অনেক কিছু আছে একটা তিন লাইনের মধ্যে আমি যদি ওই পারে চলে যাই অনেক কিছু খারাপ হবে আমি সবসময় নিজের দিনটা ধরে রেখেছি এবং অতটাই কথা বলেছি যাতে ওর সম্মানটা বাড়ে ওই জন্মে নয় মানে সব জন্ম আমার জন্য সুপারস্টারই থাকবে এবারে একটা সুপারস্টারকে যেভাবে ট্রিট করতে আমি জানি কীভাবে ট্রিট করতে হয় ওই যে বলেছি না মা হয়ে গেছি ইনোসেন্স হয়ে গেছে আমি মা হওয়ার জন্য ইনোসেন্সটা বলিনি তুই তো নিজেই বলে আমি দু সন্তানের মা মানে এটা তো মানে এটা তো গর্বের ব্যাপার এবং হ্যাঁ আমি তো দেখেছি আমি তো দেখছি আমি তো বলেওছি কিভাবে সত্যি সুন্দরভাবে হ্যান্ডেল করছে নিজের সংসার বাচ্চাদের সাথে বড়ের সাথে এবং কেরিয়ার এবারে সেইটাকে নিয়ে যদি কাটা করা হয় এবং ওই ইন্টারভিউ তো ওকে বলেছে ওকে নিয়ে বলেছি ওর একটা জার্নি আছে বর্ধমান থেকে একটা আসা মেয়ে যেভাবে স্ট্রাগল করে আজকে দাঁড়িয়ে আছে মানে ও তো আমারই জেনারেশনের ওকে আর কোয়েলকে নিয়ে বলেছি আমি কে আর দুজনেই যেভাবে নিজেদেরকে মেনটেন করছে হ্যান্ডেল করছে এটা তো এটা তাদেরকে নিয়ে ছবি হওয়া উচিত তাদের জার্নি নিয়ে একটা ছবি হওয়া উচিত

কি বলবো পরাঞ্জা জুলিয়া করে যে ইনোসেন্সটা দরকার ইনোসেন্সটা বয়সে না ইনোসেন্সটা একটা ফেসের মধ্যে থাকে মানে সেটা চোখে মুখে আমাদের বয়সের সাথে সাথে বাড়ে আমি কি আবার চ্যালেঞ্জ করব হ্যাঁ কিন্তু সেইটার জন্য দরকার ছিল সেটা আমি আমরা কথা বলছি কি নিয়ে ধূমকেতু নিয়ে রাইট আমরা কিশমিশ নিয়ে কথা বলছি না আমরা পরিণীতা নিয়ে কথা বলছি না যদি পরিণীতা নিয়ে কথা বলতে সবচেয়ে বড় এক্সাম্পল আমি যদি ওকেই বলি বা তোমাকে বলি আমি আবার বলছি আমি ওকে অসমান করতে পারবো না আমি জাস্ট যেহেতু এটা পাবলিক ডোমেনে এসছে এটা বলতে পারি কে ওই যে তো ছবির নাম ছবিটা ছবিটা সেই বছর আগে প্রিয়াঙ্কা সরকারের মুখ দিয়ে পোস্টার বার করেছিল রানা সরকার সেখানে আজকে ওরই এক্সাম্পল কে তাহলে ও চার বছর পর ছবিটা করলো কেন প্রয়োজন হয়েছে কেন এই রোলটা শি ইজ মোর ডিজার্ভিং

নবরঙ্গ চার বছর আগে প্রিয়াঙ্কা সরকার ছিল তার পোস্টার বেরিয়েছে তার লুক সেট হয়েছে আর অ্যানাউন্সমেন্ট হয়েছে শুটিং ডেট হয়েছে ইনফ্যাক্ট রিলিজিং ডেটও পেয়েছিল ওরা চার বছর পর হিরোইন চেঞ্জ তাহলে সেটা যদি ঠিক হতে পারে আমি অ্যাজ এ প্রডিউসার আমি ডিসিশন নিতে পারবো না আমি তো অসম্মানও করি না ইনফ্যাক্ট এটাও সত্যি যে আমাকে আমার টিম বলেছিল কি ওর খারাপ লেগেছে আমি পার্সোনালি ওই যখন বম্বেতে শ্যুট করছিলাম ফোন করেছিলাম ফোনকে ফোন করে জিজ্ঞেস করুন কি কিছু হয়েছে তোমার কিছু মনে হয়েছে ওদিন বোম্বেতে শুট করতে গেছিল ইফান হ্যাঁ তো সেখানে ওর ফোনে বল না আমার কিছু না ঠিক আছে না দেখো আমার শেষটা খারাপভাবে শেষ করতে চাইছি না তুমি বল বলো তোমার যদি মনে হয়ে থাকে তাইম আমি সরি আউট ইট আউট করার চেষ্টাও করেছি করেছি ইনফ্যাক্ট যেটা বলছে দুদিন আগে জানতে পেরেছে আমার স্পেশাল স্ক্রিনিং তাও না কিন্তু ওই দিনই আমার ডিসাইড হয়েছে ওই দিন ওকে বললাম আমার শনিবারে স্পেশাল স্ক্রিনিং আছে তোমার কি অবস্থা বলো আমি চাই দেবশুভশ্রী আরেকবার দেখা যাক

সেকেন্ড ফোনটা করছেন রাজ চক্রবর্তী কে রাজকে ফোন করে বললাম আমরা এই শনিবারে প্রিমিয়ারটা স্পেশাল স্ক্রিনটা করছি আমি চাই তুমি এসো আর একটা জিনিস যেদিন আমি শুভশ্রীকে ফলো করলাম স্টেজে দাঁড়িয়ে রাত্রেবেলা যখন আমাকে রুক্মিণী ফোন করে বললো তুমি শুভশ্রীকে ফলো করলে রাজ চক্রবর্তীকে কেন ফলো করবে না ও সরি সরি আমি রাজ চক্রবর্তীকেও ফলো করলাম আমি কোনোদিন এটা চাইনি কে আমার জন্য কিছু দ্বন্দ্ব হোক আমার জন্য কিছু হোক আমি সব সময় চেয়েছি আমার জন্য ভালো হোক আমি খারাপটা কারো চাইনি কারো মানে যেইভাবে ব্যাখ্যা করা হচ্ছে যেভাবে একটা অপশন হয় নাকি আমি জানি প্রত্যেক ভালোবাসা থেকে আসছে খারাপ লাগছে এবার দেবদা কিছুতেই বলো খারাপ লাগে না মানে এই কথাগুলো কি খারাপ লাগে এতটা করার পরেও যখন এরকম অপবাদ আসে না আমার মনে হয় যে এটাই তো লাইফ এটাই তো জীবন মানে কার যাওয়ার জন্য করি চুরি সেই বলে चोर ব্যাপারটা এই জায়গায় দাঁড়ালাম মানে কষ্ট হয় না কষ্ট হয় না দাদা আমার হচ্ছে এইটাই তো জীবন মানে মরিচিকার পিছনে ছুটছি মনে হলো মরিচিকা বলো তো বাংলা তো আমার মনে হয় অল দ্য বেস্ট আমার আবার বলছি কে এই যে ভিক্টিম কার্ড কে ইনোসেন্স নেই পরে ছবিতে নেব কি নেব না মা হয়ে গেছি বলে একদমই না আর একটা এক্সাম্পল দি আমি সহি সরকারকে নিয়েছি আমার রোগরাগতে বিয়ে হওয়ার পর আমি বারখাকে নিয়েছি সে একটা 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 মা তার মেয়ের বয়স যথেষ্ট বড় কেন তো তোকে আমি হিরো হিসেবে নিয়েছি আমার লাস্ট ছবিতে পাউলি দামের সাথে আমি কাজ করেছি বিয়ের পর মানে এই যে আমি না মানে এই যে কথাগুলো বলা হচ্ছে এটা আজকে উনিশ বছর দাঁড়িয়ে কেরিয়ারে দাঁড়িয়ে আমার কোন অসুবিধা নেই যে নিজের লোক তার জন্য লড়াই করেছে আমি মানে ওকে ভগবানের ট্রিট করে রেখেছি আমি একটা জায়গাও কোনো অংশে মনে হবে না দেব বড় না শুভশ্রী বলো দুজনকে আমি ইকুয়াল প্ল্যাটফর্মে রেখেছি কিন্তু সব করা প্রমোশন যে বড়মা হোক আমার নজরুল মঞ্চ হোক বা সে সোল ইন্টারভিউতে বা আমরা যেই যেই মঞ্চ থেকেছে ওর নাম আমরা নিয়েছি মানে এমন নয় একটা ইন্টারভিউ ইন্টারভিউতে কতবার শুভশ্রী কেম ভালো বলেছি যদি কেউ ইস্যু করে কে মা হয়ে গেছে না না আরে আমি সন্তান নিয়ে ওকে নিয়ে আমি কতবার কথা বলেছি কি বা সত্যিও সুন্দরভাবে হ্যান্ডেল করছে

ডিমান্ড করে তো আমার টিম অ্যাপ্রোচ করবে এবার তার যদি পছন্দ হয় শিল পার্ট অফ ইট তার যদি পছন্দ না হয় তো অন্য কোনো ডিজার্ভিং যারা হয় তার অ্যাপ্রোচ তার তাদেরকে আমরা সুযোগ দেবো থ্যাংক ইউ সো মাচ দেবদা এবার হল ভিজিটে ডাক পড়েছে শেষে দর্শকদের বলে দাও আরও আরও জাস্ট আঠেরো দিন সি আমার মনে হয় কি এইটাও ধূমকেতুর প্রাপ্ত মানে যা জিনিস হচ্ছে সবকিছু ধুমকেতু জন্মই নিয়েছে কন্ট্রোভার্সির মাঝখানে আর এখনো কন্ট্রোভার্সি কোথাও যেন ধুমকে ছেড়ে পালাচ্ছে না যেটা ধরে রেখেছে সেটা হচ্ছে দর্শক ধরে রাখুন সিনেমাটা সত্যি ভালো হয়েছে খুব কষ্ট করে আমরা সবাই মিলে মানে ইনক্লুডিং শুভশ্রী রানা সরকার কৌশিক রুদ্র অলোকানন্দাদি দুলাল দাস সবাই আমার ডিওপিটি আমার মিউজিক টিম সবাই অজস্র পরিশ্রম করেছে ছোটার জন্য যা যারা দেখছেন আজকে আমরা হলে এসছি হাউসফুল আছে তোমরাও এসো ছবিটা দেখো কোথাও দিও না আমি জানি এখানে এটা শেষ হবে না বাট আজকে আমি এটা শেষ করলাম এরপরে আমি শুভশ্রী ধূমকে নিয়ে আর কোনো কথা বলবো না আমার যতটুকু বলা দরকার যতটুকু আমার দেয়া দেওয়া দরকার আমি আমার ওই দর্শকদেরকে যারা সত্যি আমাকে বিশ্বাস করে তারা ভাবেন আর দিয়ে কথাটা বলতে পারেন তাদের সামনে কথাটা খুলে বললাম এবারে যার দর্শক বিচার করবে সেটা রিগার্ডিং তখন কিছু বলিনি এখন কিছু বলিনিজ এ সুপারস্টার সি ইজ এ লেডি সুপারস্টার ফার্মি এই জন্মের জন্য তো লেডি সুপারস্টারই থাকবে আমার জন্য আরে ইউ ইউ